বন্ধুরা কেমন আছো সবাইকে গুড ইভিনিং। আবার একটা ছোট্ট ব্লগ নিয়ে আসছি। যারা যারা আমার ব্লগ দেখছো বা দেখো, তোমরা কেউ ভিডিওটা এড়িয়ে যাবে না। আজকে একটা খুব সুন্দর জায়গা দেখাবো আর অনেক কিছু ভালো ভালো কথা বলবো। এটা কিন্তু তোমাদের সবারই উপকার হবে আর ভালো হবে। আর বলছি ভিডিওটা কেউ স্ক্রিপ্ট করে দেখবেন না কিন্তু, সত্যি কথা। हमारा चाचा भी नहा रहा है काम दाम करके, और चाचा का साथ चाचा का साथ देखो ये हम हमारा होदल होदल দেখো কাজ থেকে এসে সবাই চান টান করে একদম রেডি হচ্ছে। আজকে শনিবার, কালকে ছুটির দিন। आज शनिवार है इसलिए जल्दी जल्दी छुट्टी है। आज नहा के धोआ के लिए है ना, कल छुट्टी है कल। आज बढ़िया मेरा चाचा कुछ लाएगा, पिएगा, दारू लाएगा आज की, कल संडे है, कल संडे है। Kerala में ऐसा है पूरा आदमी काम करेगा दिन भर पूरा हफ्ता। शनिवार को दिन पूरा नहा के धोआ के एकदम चान टान করে হুম দারু নিয়ে আসবে আজকে, এখনই যাবে ওরা সবাই। দারু নিয়ে এসে মজা আছে, দারু টারু খায়, ঢুলাঢুলি মুলামুলি চুলাচুলি যা আর কি মারপিট যত কিছু হয় সব হবে। এই দেখো আগের সেই জায়গাতে আমি নিয়ে আসছি। আজকে প্রায় চার পাঁচ দিন পরে আসছি। কেন বলো তো, প্রত্যেক শনিবার বা প্রত্যেক রবিবার হলে আমি এই জায়গাতে আসি। একদম ফাঁকা জায়গা, সুন্দর জায়গা। এখানে যদি ভিডিও করি কেউ দেখে না, একদম চুপাচুপি মানে লুকে লুকে ভিডিও করা যায় এখানে। ভালো লাগা জায়গাটা খুব সুন্দর, অফুরন্ত জায়গা, একদম মজার জায়গা। আশেপাশে আর কেরালার দেখেছো চেহারাগুলো দেখো, কেরালা জায়গাটা না খুব সুন্দর, একদম সেই সুন্দর। তোমাদেরকে হয়তো রবিবার দিন এক জায়গায় নিয়ে যাবো। এখানে একটা বলে পন মুডিনে কি একটা জায়গার নাম আছে, সেখানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সব ছেলে মেয়েরা থাকে আড্ডা মারে। সেগুলো দেখাবো, অনেক কিছু দেখানোর বাকি আছে, তো দেখাচ্ছি আরও কিছু। বিদেশ কাজ টাজ করে এসে চান টান করে এখন চাচিকে ফোন লাগাই দিছে।
হুম। না না, ওই নাতি গেল।
চাচিকে না নাতিকে লাগাইছে, দেখছো? এখন আর বোর কোনো দরদ নাই, এখন নাতির দরদ।
হুম, ঠিক আছে।
সবাই সবাই বসে বসে গল্প করে, আমিও করি। যাই হোক কিছু না কিছু।
হুম।
পেটটা অনেক বড় হয়ে গেছে আগের থেকে না?
হ্যাঁ,
কেরালার যে খাওয়া, ধোসা, সাম্বার, ইডলি,
ডেলি খুব ব্রয়লার মাংস আর ডাল, পেট ভর পেট ভরো তো না, কি তুমি কত
ব্রয়লার ব্রয়লার আমি খাই না তো। ও তো তোরা আজকে পোলট্রি আনবি না, ব্রয়লার আনবি না?
আনবো আনবো
আনলে আমারে এক পোয়া দিস তো। মানে এখানে না ব্রয়লার মানে একটা গোটা লাগে নিতে, দুই কেজি আড়াই কেজি মাংস।
তুমি খাও না বলে।
ব্রয়লার আমি খাই, ব্রয়লার আমি খাই, আমি ছাগলের মাংস টাংস খাই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ব্রয়লার, লোকাল হাঁস ওগুলো সব খাই।
হুম
কিন্তু এই এইখানে যে মাংসটা যে আনতে যাবো আমি, এক কেজি মানে হাফ কেজি দেয় দেয় না।
হ্যাঁ
যেমন যেমন আমাদের ওইদিকে হাফ কেজি বললে হাফ কেজি, একশো টাকার বললে একশো টাকারও দেয়।
হ্যাঁ একশো টাকা।
আর এইখানে নিলে গোটা, ওখানে একা যদি আনতে যায় এখন এতগুলো মাংস খাওয়াই যায় না একা একা।
হ্যাঁ
যত সমস্যা আর কি। তোর জন্য ও মা আমার তো ভিডিও চলতে রয়েছে। এই একটা সমস্যা, মানে মাংস মানে একজন লোক যদি থাকে, যদি মাংস আনতে হয় এক কেজি হাফ কেজি দেয়ই না, আনতে হলে গোটা মুরগিটাই আনতে হবে।
না।
তো একটা লোকের জন্য দুই কেজি মাংস খাওয়া যায়? খাওয়া যায় না। ও হয়তো হাফ কেজি দিলে সকাল বা না রাত্রে আনলে রাত্রে আবার সকালে খেলে শেষ হয়ে যায়, আর নাহলে খাওয়াই যায় না। ওই দেখো কোথায় আকাশে কি উঠছে। ঠিক আছে ভাই, পরে আবার দেখা হচ্ছে তোমাদেরকে, পরে বানাতে হবে আগে ভিডিওটা।